আজকে আমাদের হাঁসের মাংসের কালাভুনা রেসিপিটা দেখুন। হাঁস প্রথমে জবা করতে হবে। জবা করার পরে ভালোভাবে গরম পানিতে 5 মিনিট ভালোভাবে ভিজানো লাগবে। গরম পানির সাথে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে হাঁসের হটটা খুব শীঘ্রই উঠে যাবে। দেখুন কিভাবে হাঁস বাছাই করে। বাছাইয়ের পরে দেখেন কি সুন্দর, একটা হর নেই, সম্পূর্ণ হর উঠে গেছে। এরপরে দেখেন আগুনে কিভাবে সেঁকতেছি। এভাবে আগুনে সেঁকবেন আপনারা আমাদের ইউটিউব থেকে দেখে। দেখেন কিভাবে কাটতেছি, আমাদের কাটার পদ্ধতিটাও দেখেন। প্রায় আমাদের কাটা শেষ হয়ে আসছে। প্রথমে দুই ভাগ করে নেবেন, তাহলে হাঁসটা কাটতে খুব সুবিধা হয়। দেখেন কাটার শেষে ধোয়া ভালোভাবে ধুইতে হবে, যেন এটার সাথে কোনো আঁশটা না থাকে, লেলা না থাকে। লেলা থাকলে হাঁস সিদ্ধ হবে না। দেখেন এরপরে চুলায় তেল, পেঁয়াজ, ময় মশলা, বিশেষ করে কালাভুনা করতে হলে আপনারা দিতে হবে গোলমরিচ, লং, গরম মশলা, তারপরে এগুলা দিয়ে ভালোভাবে কষাইতে হবে। কষানোর পূর্বে দেখেন কালারটা কি সুন্দর কালার হয়ে গেছে কালো বোনা। দেখেন আমাদের হাঁসের মাংস হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন কালাভুনা হাঁসের কিভাবে করতে হয়।
নেবি না রয়্যাল নেবি রয়্যাল নেবি নাই নেবি নাই।
দে।